এই গল্পটি সম্পূর্ণ কাল্পনিক, এর সঙ্গে বাস্তবের কোনো মিল নেই। মেঘলা রাত, আকাশে পূর্ণিমার চাঁদ ছিল, কিন্তু তার আলো মেঘে ঢাকা পড়ে গিয়েছিল। চারিদিক ছিল শুনশান, শুধুমাত্র শোনা যাচ্ছিল একটানা ঝিঝির ডাক। গ্রামের পাশ দিয়ে চলে গেছে একটি পুরনো রেলপথ, যেখানে কেবল মাঝে মাঝে ট্রেন চলে। লোকমুখে শোনা যায় এই রেলপথে একটি ভুতুড়ে ট্রেন দেখা যায়, কিন্তু কেবলমাত্র ভয়ের রাতগুলোতেই। এক রাতে রাকিব আর তার বন্ধুরা সিদ্ধান্ত নিল রহস্যময় ভুতুড়ে ট্রেনের গল্পের সত্যতা জানার জন্য। তারা একটি পুরনো ব্রিজের নিচে জায়গা করে বসল, যেখানে থেকে সহজে রেলপথ দেখা যায়। রাত বাড়ছিল আর তাদের উত্তেজনাও তেমন বাড়ছিল। ঠিক মধ্যরাতের সময় দূর থেকে একটি আলো দেখা গেল। প্রথমে রাকিব ভেবেছিল এটা কোনো সাধারণ ট্রেন হবে, কিন্তু ধীরে ধীরে আলোটা আরও বড় হতে লাগলো এবং তার সাথে একটা ভয়ানক আওয়াজ। ট্রেনের ইঞ্জিনটা পুরনো ধরনের, কিন্তু দেখতে ভয়াবহ। চারপাশে কালো ধোঁয়া আর ট্রেনের জানালাগুলোতে কোনো যাত্রী নেই, শুধু অন্ধকার। ট্রেনের আওয়াজের সাথে এক ধরনের হাহাকার মিলিয়ে যাচ্ছিল। রাকিব আর তার বন্ধুরা অবাক হয়ে গেল এই দৃশ্য দেখে। তারা বুঝতে পারল এই ট্রেন সাধারণ ট্রেন নয়। ট্রেনটা যখন তাদের সামনে দিয়ে যাচ্ছিল, তারা দেখতে পেল একটা রক্তমাখা পুরানো পোশাক পরা মানুষের ছায়া। ভয়ঙ্কর এক হাসি দিয়ে ছায়াটা ট্রেনের দরজায় দাঁড়িয়ে রইল। তারপর হঠাৎ করে ট্রেনটা এক ভয়ানক শব্দ করে হাওয়ায় মিলিয়ে গেল। রাকিব আর তার বন্ধুরা আতঙ্কে দৌড়ে পালিয়ে গেল। তারা জানতো তারা যে অভিজ্ঞতা করলো তা কেউ বিশ্বাস করবে না। তবে তারা শপথ করলো আর কোনো দিন এই পথে রাতে আসবে না। এই ঘটনার পর থেকে তারা বুঝতে পারল কেন এই রেলপথকে ভুতুড়ে পথ বলা হয়।
রাকিবের মুখ থেকে এই ভুতুড়ে ট্রেনের গল্প ছড়িয়ে পড়ল সারা গ্রামে, আর সবাই এই ভয়ঙ্কর ট্রেনের থেকে দূরে থাকতে শুরু করলো। কেউ আর রাতে রেলপথে যেতে সাহস করতো না। আর গ্রামের মানুষজনের মধ্যে একটি ভয় ঢুকে গেল এই ভুতুড়ে ট্রেনের ভয়ে। এই রেলপথের রহস্য আজও অমীমাংসিত রয়ে গেল। কেবলমাত্র সেই ভয়ানক রাতগুলোতেই দেখা মেলে সেই ভুতুড়ে ট্রেনের, যা আজও গ্রামের মানুষকে ভয় পাইয়ে রাখে।
এইরকম নতুন নতুন ভূতের গল্প শুনতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।